ফারুক তিনি একবার অন্ধকার রাত্রে যাচ্ছিলেন পিছনে ছিল অনেক লোকজন ছিল হাঁটতে হাঁটতে তিনি প্রশ্ন করলেন আচ্ছা তোমাদের মধ্যে কি কেউ আছে এমন বলতে পারো যে কোরআন শরীফের মধ্যে সব থেকে হতাশাবেন যোগ আয়াত কমছে একজন জবাবে বললেন অন্ধকার পিছনে অন্ধকারের মধ্যে পিছন থেকে একজন জবাব আর এর অর্থ হলো পৃথিবীতে কেউ যদি ছোট্ট একটি পাপ নেকির কাজ করে সরিষা পরিমাণ নেকির কাজ যদি করে সেটা দেখতে পাবে সরিষা পরিমাণ পাপের কাজ যদি করে সেটা দেখতে পাবে অমরদ্দুল্লাহ তালাহ কাঁদতে ছিলেন কেমতে সব নেকি আর পাপ যা যা করছি সব দেখানো হবে আল্লাহ তুমি মাফ করে দাও আমাদেরকে আমরা বলি আমি কতক্ষণ হাঁটার পরে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মোমেনদের জন্য কোরআনের মধ্যে সব থেকে আশা ব্যঞ্জক কোন আয়াত কি আছে পেছন আওয়াজ এলো মোমেনদের জন্য আশা ব্যঞ্জক একটি আয়াত আল্লাহ রব্বুল আলমিন কোরআনের মধ্যে দিয়েছেন সেটি হচ্ছে আমার রহমত থেকে আল্লাহ রহমত থেকে হতাশ হয়েও না নিরাশ হয়ে না অর্থ হচ্ছে এই আমরা পাপ করেছি আমরা সবাই গুণাগার কিনা বলেন স্বীকার করি আমরা সবাই গুণাগার কিনা সবাই গুণাগার এই গুণাকার মানুষগুলি যদি গুণায় তবা করে গুনার জীবনে করব না তবা করে কেউ যদি আল্লাহর রহমতের দিকে এক বিঘত অগ্রসর হয় হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেন আমি আমার ওই বান্দার দিকে এক হাত আগায়া যাই কোনো বান্দা যদি তবা করে আর যদি গোনা না করে আমার দিকে যদি হেঁটে আসে আমার রহমত বান্দার দিকে দৌড়াইয়া যায় আল্লাহর গজবের চাইতে রহমত বেশি তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহর তোমার গোনা যদি পাহাড় সমান হয় আল্লাহর রহমত আকাশ সমান তোমার গোনা যদি আকাশ সমান হয় আল্লাহ রহমত তার আর সে আজিম সায় গেছে চাও ক্ষমা চাও তও করো জীবনে গোনা আর করব না যে ব্যক্তি তওবা করবে গোনা থেকে বাঁচবে আল্লাহ তাদেরকে রক্ষা করবে এই দুনিয়ার পৃথিবীর আমরা পাগল হয়ে গেছি সবাই শুধু টাকা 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 ছাড়া দুনিয়াটা ফাঁকা দুনিয়াটা মজা লেলো দুনিয়া তোমারই ই খাও দাও ভর্তি করো দুনিয়াটা মস্ত বড় এগুলি শয়তানদের কথা

সুন্দরী যুবতী রূপবতী স্বাস্থ্যবতী পরের একটা স্ত্রী কোনো লাভ আছে জবাব দেন যারা কথা বোঝেন তারা জবাব দেন অন্যের সুন্দরী তরুণী তন্নি রূপবতী যুবতী রূপ ছটায় চতুর্দিক আলোকিত এরকম একটা পরের বউ দেখিয়া আফসুস করিয়া কোনো লাভ আছে ওর তো বিয়ে হয়ে গেছে তুমি আফসোস করে লাভ কি গলা দিয়ে গিয়ে লাভ নাই এই পৃথিবী একটা সুন্দরী পর স্ত্রীর মতো একে যত মহব্বত করবেন আল্লাহ রহমত থেকে তত দূরে চলে যাবেন আর এই দুনিয়ার উপরে যত লাথি মারবেন আল্লাহর দিকে তত আগায় যাবেন খালি টাকা চাই টাকা টাকা বাড়ি একটা আছে আরো ছয়টা চাই দোকান পাঁচটা আছে আরো সাতটা চাই গাড়ি একটা আছে আর পঞ্চাশটা চাই এই চাই আর চাই খাই আর পাই এই করতে করতে মানুষের জীবন শেষ হয়ে যায় আহারে একেবারে খালি হাতে চলে গেল ইন্ডাস্ট্রি পরে থাকলো বাড়ি পরে থাকলো গাড়ি পড়ে থাকলো তিন খান কাপড় নিয়ে আর চলে গেল গর্তের মধ্যে আহারে চোখের টুপানি ফেলাইলো ওই দিন আর কিচ্ছু না কবরের মধ্যে রেখে দিল এখন কবরের ভিতরে ফেরেস্তা চলে এসেছে বেইমান হয়ে যদি মারা যেয়ে মান নিয়া মরে নাই বেইমান হয়ে মারা গেছে কলেমা মনে আসে নাই জিজ্ঞেস করা হবে মান কমা দিন কে তোমার রব কি তোমার তোমার কে নবী বেঈমান বলবে হায় হাতি জানি না নউজবিল্লাহ বলে নজ্লা জানি না এখানে আপনি মুখস্থ করে গেলেই যে ওখানে জবাব দিতে পারবেন এমনটি হবে না আমল আমল করতে হবে আমল তৈরি করতে হবে আমল মানে আমল মানে কিন্তু এইটা না যে আপনি বসে বসে তজবি পড়বেন এদের লোকের আমল করে যে লোকটা খুব আর আমলদার খুব আমল করে আমলের ইংরেজি হচ্ছে ওয়ার্ক বাংলা হলো কাজ তো কেউ বসে বসে কোনো কাজ নাই তসবি টিপতেছে এটা আমল হইল আপনার সমস্ত কাজগুলি হতে হবে আল্লাহর খুশি করার জন্য দোকানদারি করবেন আল্লাহর খুশি করার জন্য করেন আচ্ছা ওখানে পরে আসতেছে কবরের ভিতরে জবাব দিবে আমি কিছু জানি না কিছুই যখন জানল না শাস্তি শুরু হয়ে যাবে সিদ্ধি তার রুহ রাখা হবে এ মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে খবরের মধ্যে কোনো প্রচন্ড শাস্তি বা যাহান নামের আগুন ইত্যাদি দিয়েছি প্রচন্ড কোনো শাস্তি হবে না শাস্তি হবে কবর আজাব আজাবুল কবর হক আজাবে কবর হবে তবে জাহান নামের শাস্তি মতো হবে না আসামি কনভিক্টেড না হওয়া পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত যেমন ভালায় রাখে জেলখানার কোনো রুমে বা হাজতখানায় ওই রকম সিজির নামক একটা জায়গা আছে ওইখানে রেখে দেবে শাস্তি হবে কিসের উপরে রুহের পরে অনেকে মনে করে যে কবর হলো ওই শুধু মাটির মধ্যে ওইটা কিন্তু এইটার নাম শুধু কবর না মানুষের জীবনের চারটে স্তর কয়টা স্তর একটা হলো আলমে আহ। আরেকটি হচ্ছে আলমে আজসাম অথবা আলমে আসবাব আরেকটি হচ্ছে আলমে বারজাহ আরেকটি হচ্ছে আলমে আখেরা কয়টা হলো চারটা আলমে আরো আর উভের জগৎ যেখান থেকে আমরা আসছি আর আলমে আজসাম বা আলমে আসবাব হলো বস্তু জগৎ যেখানে আমরা আসি এরপরে মৃত্যু থেকে শুরু করে কেয়ামতের দিন পর্যন্ত যে সময়টা এই সময়টার নাম হলো আলমে বারজাহ বারজাক শব্দের অর্থ হলো স্ক্রিন একটা পর্দার আড়ালে নিয়ে যাওয়া হবে এরপর হবে আলমে আখেরাত যেখানে জবাবদিহির জন্য সকলকে উঠতে হবে শাস্তি হবে রুহের উপরে এখন আপনি বলবেন যে রুহের শাস্তি হয় কেমনে রুহ তো দেখা যায় না রুহ কি দেখা যায় রুহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে বলিত রূহ নবী আপনাকে প্রশ্ন করা হয় কি জিনিস আপনি বলুন রু হচ্ছে আল্লাহ পাকের একটি অর্ডার তো এই অর্ডার একটি হুকুম যার কোনো আকার নাই এইটারে আল্লাহ শাস্তি কেমনে দেবে এই শাস্তি আপনি এই দুনিয়ায় বুঝতে পারবেন হঠাৎ করে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে তখন একটা টেনশন ক্রিয়েট করে এই শাস্তিটা কোথায় হয় বডির উপরে না রুহের উপরে রুহের উপরে হয় ঘুমায় আছেন স্বপ্নে দেখতেছেন বাঘে তাড়াইতেছে বউ কাছে শোয়া পুলিশে তাড়াইতেছে বাঘে তাড়াইতেছে সাবে তাড়াইতেছে ঘেমে ভয় আপনি ভয়তে ঘেমে হার্ট বিট এত বাড়ছে ঘুমের থেকে জেগে বউরে ধমকাচ্ছেন যে আমার বাঘে তাড়াইলো তুমি একেবারে নাক ডেকে জন্মের মতো ঘুমাইতেছ বউ তো টেরি পাই না ঠিক কিনা এই যে বাঘে তাড়াইলো পুলিশে তাড়াইলো সাপে তাড়াইলো ঘুমের মধ্যে কষ্টে ঘাম বেরিয়ে গেল এই শাস্তিটা কিছুর আল্লাহ দেখাই দিলেন মরার পরে এর থেকে মারাত্মক কঠিন শাস্তি হবে তারপরে বডি বানানো হবে দেওয়ার জন্য এগুলির ব্যাপারে আমি আলোচনা করেছিলাম চট্টগ্রাম বছর সুরায় নাবার তাসির করেছিলাম সুরায় না পাঁচ দিন তাফসির করেছি একত্রিশ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়ে গেছে এবার চট্টগ্রাম নবী করিম বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন সুরায় নাবা সুরায় আত্মাকবীর সুরায় নাজে আত আল ইনফেতা এই সুরাগুলি যেন পড়ে তাহলে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কেয়ামতের দৃশ্য দেখতে পারবে ইমানদার ব্যক্তি যে ব্যক্তি মরার সময় মুখে উচ্চারণ করতে পেরেছে

এরপরে কবরের ভিতরে মনকার নাকির ফেরেস্তায় হাজির হয়ে যাবে প্রশ্ন করবে মান রব্বুকা ইমানদার ব্যক্তি বলবে আল্লাহ বলেন রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ না আল্লাহ মোহব্বতের সাথে বলেন আল্লাহ কেউ যদি হৃদয়ের গভীর কলিজার মধ্য দিয়ে মনের মনিকোটা থেকে একবার যদি গভীর রাত্রে জেগে একবার যদি বলে আল্লাহ আল্লাহ আল্লা বার সাড়া দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও বলো আমি হাজির কি মজার নাম আল্লাহ এর থেকে মজার নাম পৃথিবীতে নাই এই মজা বেশি পাবেন তাহার যদি সময় আল্লাহ রাত জাগতে শিখুন তাহাজ্জদের নামাজের অভ্যাস করুন সমস্ত নবীদের উপরে তাহাজ্জ পড়া বাধ্যতামূলক ছিল গভীর রাত্রে সব ঘুমানো আপনি জাগুন উজু করুন একটা রুমের মধ্যে একা চলে যান দরজা বন্ধ করে দিন তারপরে সয়রাকাঠ আট্রাকাঠ নামাজ পড়ে কান ধরিয়া আল্লাহর কাছে বলতে থাকেন আল্লাহ আমি এই সমাজের একজন নগণ্য মানুষ তুমি দয়া করে আমারে কত টাকা দিছ পয়সা দিছো আমার মতো বিদ্যা জানাওয়ালা লোকেরা রিক্সা চালায় অফিসে চাকরি করে খাইয়া বৌরেও ভালো কাপড় দিতে পারে না তুমি আমার কই থেকে কই নিয়ে আসছো বাবু তার আমি শুধু নাবার মানি করছি গুণা করছি মিথ্যা কথা বলছি আল্লাহ তুমি আমারে মাফ করো গভীর রাত্রে গুনগুন করে নিজের কানে ধরে

ইয়া ইয়া রাহিমু ইয়া ইয়া চোখের পানি ফেল নবীজি বলেছেন আল্লাহর ভয়েতে গুণা করেছিল সেই লজ্জা করে আল্লাহর ভয়েতে জাহান নামের ভয়েতে মানুষ যখন কান্দে চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ পাক তারে maaf করে আল্লাহ মা বাচ্চা যদি কান্দে মা সইতে পারে বলেন মায়ের চাইতে আল্লাহ মহব্বত না বেশি আল্লাহ পাক একশো ভাগ করেছেন এক ভাগ সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দিয়েছেন আর নিরানব্বই ভাগ আল্লাহ তার নিজের মধ্যে রাখছেন একটা ভাগ ছেড়ে দিলেন পৃথিবীতে সেই ভাগের থেকে যেটুকুন মুরগি পেল মুরগি তার বাচ্চা ঠেকাবার জন্য চিলের সাথে লড়াই করে শেয়ালের সাথে লড়াই করে গরু হাতির সাথে লড়াই করে মানুষ তার সন্তানকে বাঁচাবার জন্য জীবনটাও দিয়ে দেয় একটা ভাগের যতটুকু পেলাম সেই মহব্বত যদি আমার এত তীব্র হয় স্ত্রীর জন্য সন্তানের জন্য তাহলে নিরানব্বইটা ভাগ মহব্বত যে আল্লাহর কাছে বান্দার জন্য তার দয়া কত বেশি এই জন্য কবরের ভিতরে প্রশ্ন হবে কে তোমার রব মোমেন ব্যক্তি বলবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ ও আমা দিনু তোমার দিন কি বলবে দিন উনাল ইসলাম ও মান্নুকা তোমার নবীকে ওই লোক বলবে নবীনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ রসাল্লাম হাদিস এসছে ওই সময় নবীজির চেহারা মোবারক দেখানো হবে প্রশ্ন করা হবে মা কোন রাজুল এই লোক সম্পর্কে তোমার ধারণা কি লোকটি বলবে হাদা নবী জুনা মোহাম্মদুর রসুল সাল্লাম ইনি তো আল্লাহ রসুল আমার নবী সঙ্গে সঙ্গে গাইড থেকে আওয়াজ হবে ফফরিসু বিল জন্নতি ওয়াল বিল জন্না আমার ফেরস্তারা আমার বান্দার জন্য জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছায় দাও আর আমার বান্দাকে জান্নাতের পোশাক পরাই জান্নাতের পোশাক পরাই জান্নাতের বিছানা বিছায় দাও আর তার কবরটাকে প্রশাস্ত করো ইলামাদ যদ্দুর তার চোখের দৃষ্টি যায় অদ্দুর বড় বানায় দাও কবর ফেরস্তারা বলবেন নোম কার নাও মূল রুশ দুলা যেমন বাসর সজ্জায় বউ মিয়া ঘুমায় তুমি আরামে ঘুমায় থাকো সাহেব এই পৃথিবীর সব ফাঁকিবাজি মোহ সব মোহ স্ত্রী পুত্র মাল ধন পরিজন কিচ্ছু না কোনো দাম নাই আল্লাহকে ভয় করু আল্লাহকে ভয় করে চলু ভয় তো করতে পারলাম না এত বড় একটা রমজান মাস চলে গেল রোজার স্থিরতা সৃষ্টি করার জন্য সারা জীবন রোজা রাখলাম মোত্তা হইতে পারলাম না এটা ঠিক কিনা বলি সারা জীবন রোজা রাখলাম মোত্তা কি হইতে পারি নেই এখনো মিথ্যা কথা বলি ওজনে কম দেই খাদ্যে ভেজাল দেই কথা ঠিক দেয় মিথ্যা কথা বলতেছেন মিথ্যা কথা বলা কবিরা গুণা মিথ্যা কথা বলা সমস্ত গুনার মা কথায় কথায় মিথ্যা বলা হচ্ছে দোকানদারি করতেছেন কষ্ট করে মাল কিনছেন লাভের জন্যই তো কিনছেন মিথ্যা কম কেন ওজনে কম দিচ্ছেন বেজাল দিতেছেন বেসাল দিয়া কম দিয়া কয় টাকা উপার্জন করবেন আর কতগুলি খাইতে পারবেন আপনি চাউলের মধ্যে তুষ দিলেন কুড়া দিলেন পাথর দিলেন আহারে মুসলমান কি কপাল পোড়া ওজন দিতে একটু ধরে যেদিকে পাথরটা আর মালটা যেদিকে সেদিক টেটুনিচু করে দেয় যে কেনে সে মনে করে মাশাল্লাহ লোকটা তো খুব ভালো আবার তো বেশি দিছে কিন্তু বাড়ি যায় দেখবেন আপনারা চোদ্দ গ্রাম কম দেশে ও চোদ্দ গ্রাম তো না এখন তো গ্রাম বলে আগে তো আমরা সঠিক মটক বলছি এখন গ্রাম বলে সুবিধার জন্য এগুলিকে আমি বানায় বলতেছি না কথা ঠিক লাভটা কি কি লাভ জমিনের আইল খেলতেছেন পরের জমিন দখল করতেছেন বোনেরে ঠকাইছেন ভাইরে ঠকাইছেন ভাইয়ের সম্পত্তি ফেরত দেন নাই আহা এই যে দুরবস্থার সৃষ্টি হলো আমলের পরিবর্তন হলো না মসজিদ বানাইছি সব দালান মসজিদ গুলি সব বিল্ডিং হয়ে গেছে নবী করিম সাল্লাম বলেছেন মাসাজিদ হুদা মসজিদ গুলি সব দালান হয়ে যাবে শেষ যুগে এগুলি নবী করিম সাল্লাহ ভবিষ্যৎবাণী মসজিদ গুলি কি হবে সব বিল্ডিং হয়ে যাবে ওহিয়া খারাপ উমিনাল হুদা হেদায়েত থেকে খালি হয়ে যাবে হেদায়েত নাই খালি মসজিদ বিল্ডিং টাইলস মোজাই এয়ার কন্ডিশন সব আছে হেদায়েত নাই কবি বলতেছেন মসজিদ তো বানা লিহে সব ভর মে ঈমান কে হারা রাতওয়ালু নে মন পুরানা পাপী রাহা বরসুমাজ জীবন না শেখা মন চাইছে তাড়াতাড়ি করে মসজিদ একটা বানাই ভেলাইছে কিন্তু বছর বছর নামাজ পড়লো মন সেই পুরানা পাপীই রয়ে গেছে সেই পাপ থেকে সে বাঁচতে পারে নাই এই জন্য বিশ্ব কবি আকবাল বলেন মসজিদ মে মারসিয়া খা হে কে নামাজি না মসজিদ মে মারসিয়া খা হে কে নামাজি না রহি ইয়ানে ও সাহেবে আওসা ফহেজাজি না রহি মসজিদ আট আমার সেই নামাজি কই যেই নামাজিরা যখন নামাজ পড়তো পাখি এসে মাথার উপর বসতো পাখিতে বুঝতে পারছো না যেটা মানুষ না গাছ সুমাল্লাহ আর এখন ইমাম যদি নামাজ পড়তে আত্মাহিত পড়তে দেরি করে ধীরে ধীরে পড়তেছে পিছন থেকে সিগনাল মারা শুরু করে ইমাম যদি নামাজের মধ্যে ইমামকে কখনো গলায় কাশি দিয়ে আপনি আপনি ডিকটেক্ট করতে পারবেন না বেয়া তুমি নামাজ নষ্ট হয়ে যাবে অনেকে করে কিনা বলুন ওর নিজেরটা শেষ হয়ে গেছে এই করে করেন সেই জন্য কাশি দেয়। এটা করার জায়গা নয় প্রিয় ভাই সব সুতরাং আমল যদি ভালো না হয় মসজিদ সুন্দর বানায় লাভ হবে না আমল যদি ভালো না হয় সুন্দর জামা টুপি পরে কোনো লাভ হবে না শরীরে হয়েছে ক্যান্সার আর মাথায় মারতেছে লক্ষ্মী বিলাসের তেল লাভ আছে বলেন লাভ আছে কোনো লাভ নাই আমল পরিবর্তন মিথ্যা ছাড়তে হবে মিথ্যা সারতে হবে ওয়াদা করতে পারবেন যে মিথ্যা আর বলবো না পারবেন ওজনে কম দেব না ওয়াদা করতে পারবেন জমি আইল ঠেলবো না পরে হক নষ্ট করব না অহংকার করব না পাবেন তাহলে জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে নইলে ক্লিয়ার হবে না ওয়াদা করি বলেন ইয়া আল্লাহ দুই হাত উঁচু করেন বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মত আমার মাথার কাছে না আসতেছে হরোজ নামাজ হরোজ রোজা ছেড়ে দেব না আর মিথ্যা কথা বলবো না ওজনে কম দেব না খাদ্যে ভেজাল দেব না অধীনস্থ নারীদেরকে বেবর্দা রাখবো না অহংকার করবো না সুদ খাব না সুদ দেব না ঘুস খাবো না ঘুষ দেবো না শির করবো না বেদাত করবো না আল্লাহ তালা তুমি দয়া করে আমার ওয়াদা কবুল করো আমি হাত নামা আল্লাপা কবুল করুন সবাই বলেন আমি যদি এই অদা পালন করতে পারি জান্নাতের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আর ওয়াদা পালন করতে পারবো না ওয়াজের মাহবিল আমলের পরিবর্তন হবে না কোনো লাভ নাই দোকানদারেরা ওজন ঠিকমতো দেন মিথ্যা কথা বলা বাদ দেন ওজন একটু কমাইয়ে কমাইয়ে দিয়া খাদ্যে ভেজাল দিয়া কোনো লাভ নাই এগুলি আপনি কবরে নিতে পারবেন না শুধু পাপ আর পাপ কথা বুঝে আসছে আপনাদের